তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েরা দেখো, তোমাদের পাতাবাহার বাংলা, এই পাতাবাহারের পঞ্চাশ পৃষ্ঠায় নৌকা যাত্রা বলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা পদ্য আছে, ছড়া কবিতা। এই ছড়াটা আজকে তোমাদের পড়াবো। এবার দেখো, নৌকা যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছড়াটা পড়ে নিলাম, তার যে অর্থ, উনি কি বলতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন, এই জিনিসটা আগে আমাকে বুঝতে হবে। ছড়াটা পড়ে নিলাম, তারপরে প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো করে নিলাম, তাহলে কিন্তু সঠিক কাজ হলো না। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটতে সারা জীবনই, মানে ছোটতে শৈশবকাল সম্পূর্ণটাই তিনি প্রায় বন্দি অবস্থায় ছিলেন। বন্দি অবস্থা মানে কি, এমনিতে বড়লোক ছিলেন, রাজার মতন বড়লোক ছিলেন, জমিদার ছিলেন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, ওনার ঠাকুরদা, তিনি ইংরেজদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে বিশাল অর্থ উপার্জন করেছিলেন এবং তার ভিত্তিতে অনেক জমিদারি এবং দেওয়ানি লাভ করেছিলেন, যেগুলোর থেকে নিয়মিত প্রচুর পরিমাণ অর্থ আসত। উপরন্তু প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তিনি ইংরেজদের সঙ্গে পাটের ব্যবসা করতেন প্রচুর। এছাড়াও চায়নার সঙ্গে আফিংয়ের ব্যবসা করতেন এবং অন্যান্য আরও চায়ের ব্যবসা করতেন। এস্টেট ছিল জলপাইগুড়িতে, দার্জিলিংয়ে এস্টেট ছিল, অর্থাৎ চায়ের ব্যবসা ছিল, বাগান ছিল। আসামেও তার বেশ কিছু জমিদারি ছিল। শিলংয়ে সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর, আমার শিলং যাত্রা রবীন্দ্রনাথ ঠাকুরের এরকম অনেকগুলো লেখা পাবো। তাহলে এই প্রেক্ষাপট থেকে উনি উঠে এসছেন, সেই জন্য খুব সহজে সকলের সঙ্গে মেলামেশা করতে পারতেন না, বিদ্যালয়মুখ হননি কোনোদিনই। তাকে বাড়িতেই বহু জ্ঞানীগুণী শিক্ষক গুরুমশাই পড়িয়ে গিয়েছেন এবং তিনি ওই যে ছোটোর থেকে সারা জীবন একটি ঘরের মধ্যে প্রায় বন্দী হয়েছিলেন, জানলা দিয়ে গ্রাম্য মেয়েদের ঘাটে আসা দেখতে পেতেন, পুকুর থেকে পাতিহাঁস উঠে যাওয়া দেখতে পেতেন। তোমাদের ক্লাস, তোমরা যখন ফাইভে উঠবে তখন ছেলেবেলা বলে একটা গদ্যাংশ আছে, ওখানেও দেখবে যে তার ছেলেবেলার এই যে বন্দি জীবন, সেই বন্দি জীবনেরই সাইকোলজিক্যাল একটা এফেক্ট তার সমস্ত লেখার মধ্যে, অনেক লেখার মধ্যে আমরা পাই। ছুটি বলে যে ছোট গল্পটি আছে সেখানেও তাই ফটিক, তারও ওই বাইরে ঘুরতে যাওয়ার একটা প্রবল ইচ্ছা ছিল। অমল ও দইয়ালা, এই যে নাটকটি, এই নাটকটির মধ্যে অমল একটি ছোট্ট তোমাদের মতনই বাচ্চা ছেলে, যাকে শরীর, এই বাইরে গেলেই শরীর খারাপ হয়ে যাবে, বাইরে গেলেই রুগ্ন হয়ে যাবে, বাইরে গেলে মৃত্যু গ্রাস করে ফেলবে, এই করে করে ওকে যে ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল, আর যখন ঘরের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল তখন তার বাইরে যাওয়ার কি সে কি আকুতি। পিসেমশাই যখন এসে, মানে অমলের পিসেমশাই যখন এসে তাকে বলছেন যে বাবু তুমি কিন্তু বাইরে যেও না, তখন রবীন্দ্র মানে অমল বলছেন, আসলে অমল নয়, অমলের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরই বলছেন যে আমি কি ওই উঠোনেও যেতে পারবো না? বলল না বাবা। তখন বলল যে যেখানে পিসি, আমার পিসিমা, পিসিমশাই, পিসিমা যেখানে ওই জাঁতা দিয়ে ডাল ভানছেন আর সেই ডালের ছোট ছোট টুকরো খাওয়ার জন্যে কাঠবেড়ালি এসছে উঠোনের ওখানে, দাওয়ার ওখানে, সেখানেও যেতে পারবো না? বললেন না বাবা। এরপরে প্রহরী আসে, প্রহরী ওকে ভয় দেখিয়ে বলে যে না, ঘরের মধ্যে থাকো, ঘরের মধ্যে না থাকলে আমি কিন্তু তোমাকে নিয়ে চলে যাব। তো এক্ষেত্রে তখন ছোট ছেলেদের ভয় লাগার কথা, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর খুব অবাক হয়ে বলছেন তুমি আমাকে নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে? বললেন তোমাকে আমি নিয়ে চলে যাবো ওই দূরে পাহাড়ের কাছে জঙ্গলে। বললো ওই দূরে পাহাড় জঙ্গল, সে কেমন জায়গা? মানে উনি তো বাইরেই যেতে চাইছেন। এরপরে হচ্ছে সব থেকে বেশি যেটা বলবার বিষয় সেটা হলো সুধা আসে। তখন সে সুধাকেও বলছেন, মানে অমল বলছে যে আমাকে নিয়ে যাবে তুমি আমার সঙ্গে, তোমার সঙ্গে, তুমি যখন ফুল পারবে, যখন ফুলের নাগাল পাবে না, তখন সেই উঁচু গাছের ডাল থেকে আমি ফুল পেড়ে দেবো। আমি জানি বনের কোথায় কোন ধরনের পাখি থাকে, কোথায় কোন ধরনের ফুল দেখতে পাওয়া যায়, আমি সেসব জায়গায় তোমাকে নিয়ে যাব। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের মজ্জায় মজ্জায় ছিল। মানে উনি ছোটতে ওই বড় ঘর, দোতলা ঘর বা চিলেকোঠার ঘর, খোলা ছাদ, সমস্ত জায়গাতেই যেতে পারতেন, কিন্তু বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ ছিল না। এই জায়গাটায় তিনি কিন্তু সবসময় ভাঙতে চেয়েছেন। ওনার বিভিন্ন গান, বিভিন্ন কবিতা, তার মধ্যেও আমরা দেখতে পাবো যে এই জিনিসটা আছে। যেমন ধরে নাও, এমনি বসন্ত আসলে যে সব থেকে আমাদের বসন্ত উৎসবের থিম সং এটা, সেটা হচ্ছে বসন্ত উৎসবের থিম সংটা হচ্ছে ওটা হলো, বলতে গিয়ে ভুলে যাচ্ছে এক্ষুনি, খোলদার খোল, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল দ্বার খোলদার খোল। অর্থাৎ বসন্ত এসছে দুয়ারে, এখন আর ঘরে বসে থাকার সময় নয়, প্রকৃতি ডাকছে তোমাকে। তাহলে এই প্রকৃতির ডাকে সাড়া দেওয়া বা এই পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানোর জন্য তার মন সবসময় শিশুকাল থেকে আকুলি বিকুলি করত। এই জায়গাটার থেকেই কিন্তু আমাদের আজকের এই নৌকাযাত্রা, এবং এর মধ্যেও তোমরা দেখতে পাবে প্রত্যেকবার প্রত্যেকটা পংক্তিতে তার বাঁধন ভেঙে বাইরে যাওয়ার একটা ইচ্ছা প্রকাশ পেয়েছে। নৌকাযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। আমি পড়ছি, এটা বাচ্চাদের মতন করে আবৃত্তি করলেই অনেক ভালো, যতটা পারছি দেখো। মধুমাঝির ওই যে, আমি বোর্ড ওয়ার্ক করে রেখেছি অনেকটা তোমাদের জন্য, যখন বোর্ড ওয়ার্ক করবো তখন আমি ভিডিও মোড মানে ভিডিওটা বোর্ডের দিকেই করে দেবো, এখন এখানে পড়েই শোনাচ্ছি। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে।
কি অদ্ভুত কথা না? মানে উনি হয়তো শুনেছিলেন বা কখনো কখনো কোনো সময় হয়তো বাবা বা বাড়ির বড়দের সঙ্গে গিয়ে দেখেছিলেন যে মধুমাঝির ওই যে নৌকাখানা, অর্থাৎ মধুমাঝির নৌকাখানা রাজগঞ্জের ঘাটে বাঁধা আছে। রাজগঞ্জ মানে রাজপথ যেমন হয়, রাজঘাট যেমন হয়, সেরকম রাজগঞ্জ মানে প্রধান যে শহর, সেই শহরের যে বন্দর, সেই বন্দরে নৌকাখানা বাঁধা আছে। এই কথাটা ভারী চমৎকার। দেখো, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। ছোট রবীন্দ্রনাথ ঠাকুর, শিশু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তো আর ব্যবসা বাণিজ্য, টাকা, অর্থ, মানিক এগুলোর দাম বুঝবেন না। খুব স্বাভাবিক, তিনি দেখছেন নৌকাগুলো খালি পাটে বোঝাই করা আছে, আর কারোর কোনো কাজেই লাগছে না, ওটা নিয়ে কেউ ঘুরতে যাচ্ছে না, বেড়াতে যাচ্ছে না, পৃথিবীটাকে দেখতে যাচ্ছে না, তাহলে তো কোনো কাজই নেই, নৌকাটার কোনো ব্যবহারই হচ্ছে না। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড় আটি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। তার মানে এই নৌকাগুলো যেগুলো ব্যবসা বাণিজ্যের জন্য এক ঘাট থেকে আর এক ঘাট যাচ্ছে, মাল খালাস করছে, আবার মাল বোঝাই করছে, ফিরে আসছে, বিশ্রাম নিচ্ছে, আবার দুদিন পর মাল বোঝাই করে চলে যাচ্ছে, এক ঘাট থেকে এক ঘাট, খালি এই ব্যবসা, খালি এই পাট তোলা আর পাট নামানো, চা তোলা আর চা নামানো, এটা ওনার কাছে খুব একটা অবাক করা কাজ, বেকার। তার থেকে যদি ওনাকে দিত তাহলে উনি একশোটা পাল তুলে দিয়ে চারটে পা একশোটা দাঁড় এঁটে চারটে পাঁচটা পাল তুলে দিয়ে সেটা নিয়ে বেরিয়ে পড়তেন পৃথিবীর নতুন নতুন জায়গা দেখার জন্য। পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। কি অসম্ভব আকুতি দেখো, একটি বারের জন্য যাবেন, একটিবার গেলেই তার জীবন ধন্য হয়ে যাবে। এই বন্দি জীবন থেকে তিনি মুক্তি পাওয়ার জন্য একবার খালি বেরোতে চাইছেন। তখন তুমি কেঁদো না মা যেন। এখানে একটা কথা বলবার আছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার মাকে তেরো বছর, তেরো চোদ্দ বছর বয়সের সময়, মানে তেরো বছর পার করে চোদ্দ বয়সের সময় হারিয়েছিলেন, এবং অত্যন্ত কম বয়স তখন হিসেবে, চোদ্দ বছর মানে সবে বালক। তে মাকে যথেষ্ট ভালোবাসতেন। মাকে হারানোর যে বেদনা, সেই বেদনাটা কিন্তু তার বহু লেখার মধ্যে ফুটে উঠেছে। আমাদের সহজ পাঠের মধ্যেও দেখবে ওই মাকে নিয়ে একটা ছড়া আছে, বীরপুরুষ বলে একটা ছড়া আছে। তো এইরকম অসংখ্য লেখা দেখবে তার মধ্যে মায়ের কথা ঘুরে ঘুরে বারবার আসে। খুব অল্প বয়সে মাকে হারিয়েছিলেন বলেই ওনার অবচেতন মনের মধ্যে মায়ের উপস্থিতি অনেক বেশি ছিল।
তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। রামচন্দ্র যেমন করে চোদ্দ বছরের জন্য চলে গিয়েছিলেন পিতৃসত্য রক্ষা করার জন্য, সেরকম তো আর যাচ্ছেন না। এই সকালবেলায় বেরোবেন, সন্ধ্যাবেলার মধ্যে ঘুরে চলে আসবেন, ভাবখানা এমন। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনা মানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে। আমরা মা আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তাহলে আশু এবং শ্যামকেও সঙ্গে নেবে, কেন কি উনি জানেন যে ওই আশু এবং শ্যাম তারাও তার মতনই কিছুটা হলেও বন্দি জীবন পালন করছে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। তাহলে ভোরবেলাতে নৌকা ছেড়ে দেবেন, দেখতে দেখতে ভাসতে ভাসতে দুপুরবেলার মধ্যেই নতুন রাজার দেশে, মানে মা যখন পুকুর ঘাটে থাকবে তখন দুপুরবেলার মধ্যেই নতুন রাজার দেশে পৌঁছে গেলেন এবং সেখান থেকে পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে। তাহলে সকালবেলায় বেরিয়ে দুপুরবেলায় ওখানে পৌঁছে আবার ওখান থেকে ব্যাক করে আসবেন, চলে আসবেন সন্ধ্যের মধ্যে। গল্প বলবো তোমার কোলে এসে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। তাহলে বারবার দেখো একটাই কথা ওনার ফিরে আসছে যে উনি ঘরের মধ্যে বন্দি থাকতে চাইছেন না, উনি ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকতে চাইছেন না, তিনি পৃথিবীটাকে দেখতে চান, এই পৃথিবীর রূপ রস গন্ধ বর্ণ স্পর্শ সমস্ত কিছু ভোগ করতে চান। এবং উনি প্রকৃতিকে এত ভালোবাসতেন যে প্রকৃতি, ওনার প্রকৃতি সম্বন্ধীয় অসংখ্য লেখা আছে, গান আছে, কবিতা আছে, বাচ্চাদের জন্য ছড়া আছে, বিভিন্ন ঋতুকে নিয়ে আলাদা করে তিনি ভেবেছিলেন। শরৎকাল নিয়ে কবিতা গান আছে, অজস্র মানে অসংখ্য কবিতা এবং গান আছে, প্রত্যেকটা ঋতুকে নিয়েই আছে। আমরা তো রচনা লিখতে গিয়ে প্রথমে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা দু লাইন লিখে দিই, গ্রীষ্মকাল নিয়ে লিখতে গেলে লিখে দিই যে দারুণ অগ্নি বানেরে, শরৎকাল নিয়ে লিখতে গেলে লিখে দিই এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হওয়ার পরে, তারপরে মূল রচনাটা লেখা শুরু করি। তাহলে নিজে আরেকটা যেটা বলবার বিষয় সেটা হচ্ছে উনি নিজে যেখানে থাকতেন বিশ্বভারতীতে, বিশ্বভারতী মানে শেষ বয়সে যখন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় স্থাপন হয়, তখন তিনি সেখানে আবাসিক যে আশ্রম, সেই আশ্রম সেটিকে মুক্ত আশ্রম হিসেবে শিক্ষাদানের কেন্দ্র হিসেবে গড়ে তোলেন। খোলা আকাশের নিচে ছেলেমেয়েরা পড়ে, এখনও পড়ে পাঠভবনে, শিক্ষাছত্রে এখনও খোলা আকাশের নিচে ছেলেমেয়েরা পড়াশোনা করে। বৈতালিক সময় সকালবেলায় গান গাইতে গাই গান গেয়ে তারপরে ক্লাস শুরু হয়। রাত্রিতে খাবার সময় অদ্ভুত এক দৃশ্য, হোস্টেল থেকে যেখানে খাবার ক্যান্টিন, সেখানে ছেলেমেয়েরা থালা নিয়ে গাইতে গাইতে নাচতে নাচতে তাদের সঙ্গে দাদারা আছেন, দিদিরা আছেন, মানে বিশ্বভারতীতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তাদের দিকে দাদা বা দিদি বলা হয়, তারা তাদের সঙ্গে আছে এবং ছেলেমেয়েরা গান করতে করতে এক এক দিন এক একটা গান করতে করতে কি সুন্দর খাবার জায়গায় এলো, আবার লাইন দিয়ে খাবার জায়গা থেকে হোস্টেলে ফিরে এলো। নিজে যেখানে থাকতেন উত্তরায়ণে, সেই উত্তরায়ণের মধ্যে ছটি ঋতুতে থাকবার মতন ছটি আলাদা আলাদা বাড়ি ছিল। এবার এটাও কোনো বড়লোকি চাল নয়, আসলে প্রকৃতিকে ভালোবাসতেন বলেই বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে থাকবার। শ্যামলী সেটা মাটির বাড়ি ছিল, উদীচী, প্রতীচী, উত্তরায়ণ, এইভাবে সমস্ত যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোতে তিনি ঘুরিয়ে ফিরে থাকতেন। তাহলে এখন আর অন্য কিছু নিয়ে বলছি না। এবার দেখো তোমাদের যেটা বোর্ডওয়ার্ক বলছিলাম, সেই বোর্ডওয়ার্কটাও আমি এখানে মোটামুটি করে রেখেছি। আলোর জন্য একটু একটা অসুবিধা আছে, সেটা আমি বলে দিচ্ছি কি আছে। দেখো, নৌকাযাত্রা রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থ লেখো। অর্থের জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। আমরা অর্থটা যদি ভালো করে বুঝতে না পারি তাহলে অনেক প্রশ্নের উত্তরই করতে পারবো না। আবার বলছি, আমি এটা ছোট করে লিখেছি কেন কি অনেক কিছু লিখতে হয়। তোমরা ভিডিও দেখবার সময় জুম করে দেখলে লেখাগুলো বড় বড় করে পড়তে পারবে। মাঝি, তোমাদের এখানকার বইয়ের সঙ্গে সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমি বলে দিচ্ছি। মধুমাঝির ওই যে নৌকাখানা, মাঝি মানে মল্লা, নৌকা চালক। কাজ মানে কর্ম, ক্রিয়া, মানে ওই যে কারো কোনো কাজে লাগছে না তো, তাহলে কাজ মানে কর্ম, ক্রিয়া। বোঝাই, বোঝাই করা আছে কেবল পাটে, বোঝাই মানে ভর্তি, পাট মানে তন্তু জাতীয় ফসল বা তন্তু ফসল বিশেষ। নৌকা মানে নাও, তরণী। দাঁড় মানে ক্ষেপণী, এটা খুঁজে পাওয়া তোমাদের পক্ষে কঠিন। দাঁড় মানে আমরা নৌকা, দাঁড়, পাল, হাল, এগুলো সব নৌকার এক একটা অংশ। দাঁড়ের কাজ হচ্ছে দাঁড় বয়ে বয়ে নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। তারপরে যখন প্রচুর পরিশ্রম হয় হতে, যারা দাঁড় বয় তাদের মানে অক্লান্ত পরিশ্রম করতে হয় নৌকাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবার যখন হাওয়া দেয়, বাতাস থাকে, হাওয়া আছে প্রকৃতিতে, তখন কি হচ্ছে, নৌকা তত্তর করে এগিয়ে যাবে বলে পালের ব্যবহার করা হয়। তখন যারা দাঁড় বয় তাদের একটু বিশ্রাম হয়। তাহলে দাঁড় মানে হচ্ছে ক্ষেপণী। মিথ্যা মানে মিছিমিছি, মিথ্যে ঘুরে বেড়ায় না হাটে, তাহলে মিথ্যে বা মিথ্যা মানে মিছিমিছি। সমুদ্র মানে রত্নাকর, সাগর, পাথার, অকুল পাথার, তার মানে পাথার মানে সমুদ্র। একলা, একা, একলা মানে হচ্ছে একাকী। নদী মানে প্রবাহিনী, স্রোতস্বিনী, তরঙ্গিনী, তটিনী।
কান্না মানে ক্রন্দন, মানিক মানে মাণিক্য বা রত্ন, ভোর মানে প্রভাত, প্রত্যুষ, আর একটা হয় উষা, জায়গা কমের জন্য লিখিনি। মানিক মানে রত্ন বা মাণিক্য বললাম। দুপুরবেলা মানে দ্বীপ্রহর, এইটা একটু আমার বোঝানোর আছে। দেখো প্রহর, অষ্টপ্রহর, অষ্টপ্রহর পড়াশোনা করা কোনো ভালো বুদ্ধির কাজ না বা খুব একটা ভালো কিছু না। তাহলে অষ্টপ্রহর, আবার অষ্টপ্রহর খেলাধুলা করাও ভালো কিছু না। তাহলে অষ্টপ্রহর গোটা দিন মানে অষ্টপ্রহর। এবার দিন, দিনে দিবাভাগ, দিনের অংশটাকে বলা হয়েছে চারটে প্রহর, রাত্রের অংশটাকে বলা হয়েছে চারটে প্রহর। চারটে প্রহর দিন মানে বারো ঘন্টা, সেটা চার ভাগে যদি ভাগ করি তাহলে তিন ঘন্টা করে পড়ছে এক একটা প্রহরে। তাহলে এটা নিয়ে একটা তোমাদের মানে তোমাদের বয়সের ইয়ে নয়, এটা অংশ নয় ছড়াটা, কিন্তু তোমাদের বড়দের জানার কথা। আমরা যখন পড়েছিলাম তখন একটা অংশ ছিল, প্রথম প্রহরে জাগে গৃহস্থ, দ্বিতীয় প্রহরে ভোগী, তৃতীয় প্রহরে জাগে তস তস তস্কর, চতুর্থ প্রহরে যোগী। তো যাই হোক, প্রহর মানে হচ্ছে বেলা। তাহলে দ্বীপ প্রহর মানে সকালবেলায় ছটা থেকে নটা পর্যন্ত হয়েছে একটা প্রহর, প্রথম প্রহর, আর দ্বিতীয় প্রহর মানে হচ্ছে দ্বীপ প্রহর। তেপান্তর, তিন দিক খোলা মাঠ। সন্ধ্যা মানে হচ্ছে সাঁঝ বা গোধূলি, গল্প মানে কাহিনী, মাঠ মানে ক্ষেত, মাঠ মানে ক্ষেত, জমি, এরকম আরো অনেক কিছু হয়। তাহলে আমার এখানে অর্থ যেগুলো আছে সেই অর্থগুলো আমরা করে ফেললাম। এবার দেখো, অর্থ করার পর আমাদের বিপরীত শব্দ যেগুলো আছে, প্রশ্ন আসতে পারে, সেই বিপরীত শব্দগুলো আমরা করব। কিন্তু বিপরীত শব্দের আগে তোমাদের যেটাতে একটু অসুবিধা হয় বুঝতে, সেটা হচ্ছে পদ পরিবর্তন, অর্থাৎ বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্য। সাধারণত ওরকম করে নির্দিষ্ট করে দেয় না, পরীক্ষা হলে পদ পরিবর্তন বলে খালি, সেই পদ পরিবর্তনটাই দেখো কি কি হয়। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজ লাগছে না তো। তাহলে এখানে আমি হেডিং দিয়ে দিলাম পদ পরিবর্তন। কাজ, কাজ মানে হচ্ছে কাজ থেকে কেজো। বোঝাই করা আছে কেবল পাটে, আমায় যদি দেয় তারা নৌকাটি, তবে আমি একশোটি দান আটি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই নাকো হাটে। হাট থেকে হেঁটো, আর একটাও হয় হাঁটুরে, দুটোই হয় পদ পরিবর্তন করলে। সাত সমুদ্র তেরো নদীর পার, সমুদ্র এর পদ পরিবর্তন করলে হয় সামুদ্রিক।
তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে, আমি তোমা যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। বন, বন থেকে বন্য, বুনো, আবার বনজ, এই তিনটেই পদ পরিবর্তন করে পাওয়া যায়। আমি যাব রাজপুত্র হয়ে নৌকা ভরা সোনামানিক বয়ে, আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদীর পার। আচ্ছা, একলা ঘরের কোণে, তাহলে ঘর থেকে ঘরোয়া, ঘরোয়া বা ঘরুয়াও বলে, ঘরুয়া। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। দেশ, দেশ থেকে পদ পরিবর্তন করলে হয় দৈশিক বা দেশীয়, দেশীয় পদ্ধতিতে জামা কাপড় তৈরি, দেশীয় কোম্পানি, দেশ থেকে দেশীয়। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপন্তরের মাঠ, মাঠ থেকে মেঠো জমি, মেঠো, মেঠো ইঁদুর, জীবনানন্দ দাশের কবিতার মধ্যে মেঠো ইঁদুরের কথা আমরা পাই। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, সন্ধ্যা, সান্ধিকটা বলছি না, সন্ধ্যা, সন্ধ্যাকালীন, সন্ধ্যাকালীন। গল্প বলবো তোমার কোলে এসে, আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তেরো নদী পার। তাহলে এই দেখো এরকমভাবে তোমাদের পড়া হলো। এবার পর এবার তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর দেখো সব পারবে। নৌকা যাত্রা কবিতাটি কার লেখা? খালি রবীন্দ্রনাথ ঠাকুর লিখবে না, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এরকম লিখলে মাস্টারমশাইরা খুশি হন, আর উচিত লেখা। কবিতাটি তার কোন বই থেকে নেওয়া হয়েছে? এখানে দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কিছু বলা আছে, অনেকটাই বলা আছে কবি পরিচিতি হিসাবে। তো এখানে দেখবে সবশেষে শিশু কবিতা মানে শিশু নামক বইটির থেকে নেওয়া হয়েছে। শিশু, শিশু ভোলানাথ, গল্প স্বল্প, এই ধরনের যে বিভিন্ন রকম বইগুলো লিখেছিলেন তার মধ্যে থেকে শিশু থেকে শিশু বইটির থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে।
নৌকাটি কোথায় বাঁধা আছে? রাজগঞ্জের ঘাটে। নৌকাটিতে কি রয়েছে? পাটও রয়েছে বলবে না, পাট বোঝাই করে রয়েছে বলবে। কবি কবিতার শিশুটি ওই নৌকা পেলে কটি পাল ও দাঁড় জুড়ে দেবে? দাঁড় বেশি ছিল, একশোটি দাঁড় জুড়ে। আর পাল তুলবে কটা? চারটে, পাঁচটা অথবা ছটি। তার মানে এমনি করে প্রশ্ন সবই তোমরা করতে পারবে। আমি প্রশ্নোত্তরের পর্ব পরের শুরু করব, প্রত্যেকটা চ্যাপ্টারই এখন পড়িয়ে দিই, তারপরে যে প্রশ্নগুলোর মানে আমি হয়তো ফার্স্ট ইউনিট টেস্টের মধ্যে তোমাদের শেষ করতে পারবো না, কিন্তু ফাইনাল পরীক্ষা আগে দেখবে যে আমাদের সমস্ত বইই পড়া হয়ে গিয়েছে এবং সেটা বোঝানো হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্নোত্তর আমি ঠিক টাইমে করিয়ে দেবো। আজকে এইটুকুই, কেমন?